Joy Shrikrishna, Joy Shrikrishna, Radhe Radhe. বন্ধুরা, এই তিনটি ভুলের কারণে স্ত্রীর আগে স্বামীর মৃত্যু হয়। ভগবান না করুক এই তিনটি ভুল কোনো মহিলা না করুক। গরুড় পুরাণ অনুসারে যে স্ত্রী তিনটি ভুল করে থাকে তার স্বামীর অকাল মৃত্যু হতে পারে, আর এর ফলে স্ত্রীকে কম বয়সে বিধবা হয়ে সারা জীবন থাকতে হয়। তাই আপনারা যদি এই তিনটি ভুল করে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে নারীদের দেবীরূপে পুজো করা হয়। এমনটা মানা হয় যে বাড়ির মহিলারা সাক্ষাৎ দেবী লক্ষ্মীর স্বরূপ হয়ে থাকেন। তাই একজন স্বামীর জীবনে স্ত্রীর অনেক বড় ভূমিকা রয়েছে। তাই বাড়ির কন্যা, স্ত্রী, মা, বোন এছাড়া অন্য নারীদের কখনো অপমান করতে নেই এবং কোনো নারীও যেন কোনো বয়সে বড় পুরুষ মানুষের প্রতি খারাপ আচরণ এবং কুকথা বলা ঠিক না, সেই পুরুষ সে যেই হোক না কেন। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে নারীদের এমন কিছু ভুলের জন্য তার সংসার বা স্বামীর জীবনে প্রভাব পড়ে। তাই প্রত্যেক মহিলাদের এই কথাগুলো অবশ্যই মনে রাখা দরকার। তো চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, এই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাপোর্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আমি এই চ্যানেলে আপনাদের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত পাবেন। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক কি সেই তিনটি ভুল। বন্ধুরা, নাম্বার ওয়ান ভুল, এক নম্বর ভুল হচ্ছে যে নারীর প্রথম ভুল হচ্ছে কোথায় কোথায় মিথ্যা দিব্যি দেওয়া বা দিব্যি কাটা, বিনা কারণে স্বামীর সাথে ঝগড়া করা, বাজে বাজে নোংরা কথা বলা। এটাকে গরুড় পুরাণ অনুসারে ঘোর অন্যায় ও পাপ বলা হয়েছে। আর এরকম করলে স্বামীর মন সবসময় চিন্তিত থাকার কারণে বা অন্যমনস্ক থাকার জন্য দুর্ঘটনার কবলে পড়ে তার মৃত্যু হতে পারে। তাই বাড়ির বাইরে যাওয়ার সময় স্বামীর সাথে অবশ্যই ভালো ব্যবহার করা উচিত, যাতে আপনার স্বামীর দিনটি ভালোভাবে কাটে। নাম্বার দুই, যে বাড়ির মহিলাদের শরীরে কোনো গহনা থাকে না বা অন্য স্ত্রীদের ভুল করে এমন কিছু দান করে দেয় যার ফলে তার স্বামীর জীবনে এর প্রভাব পড়ে বন্ধু, যেমন মঙ্গলসূত্র, ব্যবহার করা সিঁদুর, কপালের টিপ, পায়ের পায়েল, কাজল, যে সমস্ত জিনিস আপনারা নিজে ব্যবহার করেন সেগুলো অন্য কাউকে যেন ব্যবহার না করতে দেওয়া হয়। হ্যাঁ বন্ধু, আর অন্যের ব্যবহার করা জিনিসও আপনি ব্যবহার করবেন না। বাস্তু মতে অন্যের জীবনের খারাপ প্রভাব ও দোষ আপনার জীবনে চলে আসে, তাই ভুল করেও নিজের ব্যবহার করা জিনিস অন্য কাউকে দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না। নাম্বার তিন, অনেক মানুষ বিয়ে হয়ে যাওয়ার পর বিয়ের বস্ত্র দান করে দেয়, কিন্তু শাস্ত্র অনুসারে বিয়ের সময়ের কোনো জিনিস কাউকে দান করা বা আগুনে পুড়িয়ে ফেলা মহা অন্যায় বা পাপ বলে মনে করা হয়। বন্ধুরা, যদি কোনো ঠাকুরের নামে ব্রত রেখে তাতে কোনো রকম ভুল করা ঠিক নয়। অনেক সময় অনেক মহিলারা ব্রতের সময় লুকিয়ে খাবার খেয়ে নেয়, তার ফলে তার সংসারে স্বামীপুত্র সংসারের দোষ লেগে যায়। এমনটি করলে স্বামীর জীবনে অমঙ্গল ঘটে এবং স্বামীর বিভিন্ন রকম অসুবিধায় পড়ে তার মৃত্যুবরণ পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।